আপনি কি প্রাকৃতিক এবং কার্যকরভাবে অতিরিক্ত ওজন কমানোর উপায় খুঁজছেন? ডায়েট এবং ব্যায়ামের পরেও ফলাফল পর্যাপ্ত নয়? আজ আপনার জন্য সমাধান আছে। DFit একটি প্রাকৃতিক সাপ্লিমেন্ট যা সাহায্য করে চর্বি দ্রুত পোড়াতে, মেটাবলিজম উন্নত করতে এবং নিরাপদ ও কার্যকরভাবে ওজন কমাতে। DFit এর সুবিধা: শরীরের ফ্যাট দ্রুত পোড়াতে সাহায্য করে, ক্ষুধা কমায় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, দৈনন্দিন শক্তি এবং কার্যক্ষমতা বৃদ্ধি করে, মেটাবলিজম উন্নত করে এবং শরীরের স্বাস্থ্য সমর্থন করে। প্রাকৃতিক উপাদানসমূহ: Green tea extract, Garcinia cambogia, metabolism উন্নত করতে ক্রোমিয়াম, প্রয়োজনীয় ভিটামিন ও খনিজ। ব্যবহারের নিয়ম: প্রতিদিন খাবারের সঙ্গে একটি ক্যাপসুল, দিনে দুইবার। সেরা ফলাফলের জন্য প্যাকেজে দেওয়া নির্দেশনা অনুসরণ করুন। সতর্কতা: DFit মূল পণ্য শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট থেকে অর্ডার করুন, নকল পণ্য এড়াতে। DFit এর সাথে স্বাস্থ্যকর ও ফিট শরীর ফিরে পান এবং প্রাকৃতিকভাবে অতিরিক্ত ওজন কমান।